সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে পনেরোই ডিসেম্বর রবিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে তিন গুণ ইনকামের গ্রোথ বেড়ে যাওয়া শেয়ারটি হিউজভাবে পাবলিকের নজরে। এই শিরোনামে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে লেট নাইট এই যে শেয়ারটি আলোচনা করব, শেয়ারটির ইনকামের গ্রোথ তিন গুণের মতো বৃদ্ধি পেয়েছে এবং শেয়ারটি পাবলিকের নজরে এসে গেছে বোঝাতে আমি গেইনারের দিক দিয়ে শীর্ষ তালিকায় থাকা হিসাবে বোঝানো হয়েছে। তো আমি আজকে, আপনারা জানেন বন্ধুরা, আজকে বাজারে একটা ভালো ট্রেন্ড ছিল এবং ভালো একটা গেইন পেয়েছে তিয়াত্তর পয়েন্ট এবং আইসিবি টাকা পাওয়ার বিষয়টি নিয়েই বাজারে আজকে মূলত এরকম অবস্থান তৈরি হয়েছে। তবে সব শেয়ারই কিন্তু ও যে বেড়েছে তেমনটি নয় বা ব্যাপকভাবে বেড়েছে তেমনটি নয়, কিছু কিছু শেয়ারের বড় উত্থান এবং বিশেষ করে স্কোয়ার ফার্মা থেকে শুরু করে আর কিছু স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারের ভালো একটা উত্থান বাজারকে এত বড় একটা পয়েন্টে উত্থান করেছে। তো আমরা আমাদের আজকের আলোচনাতে ফিরে যাব। এই শেয়ারটি হচ্ছে একটি strong fundamental share, market capital বেশি সম্পন্ন বিকন ফার্মা, যেটা গেনারের দিক দিয়ে আট নম্বরে ছিল শীর্ষ তালিকায়। এই বিকন ফার্মা শেয়ারটি দুই লাখ তিপ্পান্ন হাজার একশো চুয়াত্তর ভলিউম নিয়ে তিন কোটি আঠারো লাখ টাকার <clears throat> share transaction করে এগারোশো চারটি ট্রেড হয়ে দিন শেষে নয় টাকা সত্তর পয়সা দাম বেড়ে একশো সাতাশ টাকা আশি পয়সা ক্লোজ Price ছিল, যা পূর্বের দিন থেকে আট দশমিক দুই এক পার্সেন্ট ইনক্রিজ করছে। এই বিকন ফার্মা শেয়ারটি মূলত ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এ ক্যাটাগরির একটি Share এবং ফান্ডামেন্টাল রেশিও দিক দেখলে খুব চমৎকার ফান্ডামেন্টাল রেশিও, দুইশো একত্রিশ কোটি পেড আপ ক্যাপিটাল, উনত্রিশশো বাহান্ন কোটি Market ক্যাপিটাল এবং অথরাইজ ক্যাপিটাল তিনশো কোটি, লং টার্মে সাতাত্তর কোটি লোন এবং শর্ট টার্মে ছয়শো আটষট্টি কোটি টাকা লোন, রিজার্ভ রয়েছে তিনশো তেষট্টি কোটি টাকা লোন। বিকন ফার্মা শেয়ারটির আমাদের আমরা যদি দেখি নেট অ্যাসেট ভ্যালু সাতাশ টাকা তিরানব্বই পয়সা, সে অনুযায়ী কিন্তু দুশো উনষাট টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। বর্তমানে পি রেশিও বিশ দশমিক চার আট, যা সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। সেটির ইপিএস ছ টাকা চব্বিশ। এবং আমরা যেই আজকে শিরোনাম দিয়েছি যে হিউজ ইনকামের গ্রোথ, that means তিন গুণ ইনকামের গ্রোথ বেড়েছে, সেটা বোঝাতে দেখুন অ্যানুয়ালে সেটি যখন ডিভিডেন্ড প্রদান করে তারা বিশ পার্সেন্ট ক্যাশ দিয়েছে দুই টাকা Share প্রতি, এটা ভালো ডিভিডেন্ডও প্রদান করছে। দু টাকা ছাব্বিশ তখন ইপিএস ছিল ঘোষণার সময়, কিন্তু এই দু টাকা ছাব্বিশ ইপিএস পর যখন ফার্স্ট কোয়ার্টার প্রদান করে এক টাকা ছাপান্ন, তখন শেয়ারটির ইপিএস হয়ে যায় ছ টাকা চব্বিশ। That means দু টাকা ছাব্বিশ থেকে ছ টাকা চব্বিশ, তিন গুণ মতো ইনকামের গ্রোথ বেড়ে যায়। এর ফলে শেয়ারটির অবস্থান চেঞ্জ হয়। কিন্তু লক্ষ্য করুন শেয়ারটি কিন্তু যে অবস্থানে ছিল ইপিএস গ্রোথ হওয়ার পরও শেয়ারটি কিন্তু তেমনভাবে দাম বাড়ে নাই। আরেকটি বিষয়, শেয়ারটির কিন্তু এভারেজ Price তিনশো দিনে একশো পঁচাশি টাকা আশি, সে লেভেল থেকে অনেক কম। লোয়েস্ট Price একশো ছ টাকা তিরিশ পয়সা, সে লেভেল থেকে সামান্য কিছুটা বেশি, একুশ টাকা মতো বেশি আছে। তো ওভারঅল শেয়ারটি কিন্তু আমরা তাদের অন্যান্য ফান্ডামেন্টাল রেশিওগুলো দেখলে ভালো অবস্থান দেখছি। এবং নভেম্বরে তাদের যদি হোল্ডিং পার্সেন্টেজ ইনস্টিটিউট সামান্য কিছুটা ডিক্রিজ করছে, শূন্য দশমিক এক তিন এক তিন, পাবলিক শূন্য দশমিক এক তিন বেড়েছে। ও ওভারঅল এই বিকন ফার্মা শেয়ারটি আমরা যদি দেখি Price ফল করে সেটি একশো আঠারো টাকা চলে এসেছিলো ডিসেম্বরে, এবং একটা লোয়েস্ট ভ্যালু ধরা যায়, একটা লোয়েস্ট ভ্যালু নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে একটা লোয়েস্ট ভ্যালু চলে এসেছিলো একশো আঠারো টাকা। এরপর সেটি একশো আঠারোর পর আজকে সেটি কিছুটা ভলিউম বৃদ্ধি হয়ে কিছুটা মানে that means গত দিনের থেকে চার গুণ ভলিউম বৃদ্ধি পেয়ে শেয়ারটি একশো সাতাশ টাকা আশি পয়সা ক্লোজ Price করছে। এখন এই শেয়ারটি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আগামী দিনগুলোতে শেয়ারটি এই যে একশো সাতাশ আশি করছে তার পূর্বে যে একটা নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু একশো বত্রিশ টাকা আশি পয়সা, that means একশো চৌত্রিশ টাকা যদি ক্রস করে নতুন লেনদেন করতে পারে তাহলে কিন্তু সেটির পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। আমরা এই বিকন ফার্মা শেয়ারটি কি সেটাই দেখব, একশো পঁয়ত্রিশ তারপরে সরি একশো চৌত্রিশ প্লাস প্লাস একশো চল্লিশ প্লাস, এই দুটো রেঞ্জ যদি ক্রস করে নতুন ভ্যালু করে তাহলে সেটির কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা জোরালো দেখা দেওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। আমরা এবারে এই শেয়ারটির সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ দেখব। বন্ধুরা, আমরা বিকন ফার্মা শেয়ারটির Technical বিশ্লেষণে ফিরে এসেছি। দেখুন শেয়ারটির কিন্তু সুপার ট্রেন্ড বাই সিগন্যালে কনভার্ট হয়ে গেছে, এইচএমও ক্লাউডের ভিতরে আছে ট্রেন্ড এবং আজকে বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে। অ্যাকুমুলেটেড সুইং ইনএস দীর্ঘমেয়াদী আপ ট্রেন্ড পজিটিভ লেভেল করে পজিটিভ পয়েন্ট এখনও আসে নাই, তবে ঊর্ধ্বমুখী অবস্থান। এডিএক্সের মান আমরা এখনও উইক পয়েন্টেই আছি, এই শেয়ারটির স্ট্রং পয়েন্ট পাই নাই, তবে Fisher transform blue line orange লাইনকে ক্রস করছে এবং ক্রস করলেও শেয়ারটি এখনও জিরো লাইনের নিচে আছে, সুপার ট্রেন্ড হয় নাই। ম্যাকডি ইন্ডিকেটার এখনও ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে না, তবে ক্রসের অপেক্ষায় আছে, জিরো লাইনের নিচে আছে। Money flow indicator, money flow কিন্তু আজকে ভালো একটা পরিমাণে মানি ফ্লো ইনক্রিজ করছে, যথেষ্ট মানি ফ্লো বেড়েছে আজকে তেইশ থেকে সাঁইত্রিশ লেভেল। এবং আরএসআই ইন্ডিকেটার আমরা যদি দেখি, একটা সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে আছে। এবং আমরা স্টকাস্টিক আরএসআই যদি দেখি, ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে বাই সিগন্যালে প্রদান করছে। ওভারঅল টেকনিক্যালিভাবে শেয়ারটি কিন্তু একটা মিশ্র অবস্থানে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট উৎসাহিত বা উদ্যোগ বা নিশ্চিত কোনোটা উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনার অংশ আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিচ্ছেন সিদ্ধান্ত নেবে আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন, আসসালাম।